অর্থ উপার্জন আগে নয়, আগে দরকার মানসিক প্রস্তুতি। সফল লোকেরা সুযোগের অপেক্ষা করে না, তারা সুযোগ তৈরি করে। যে স্বপ্ন দেখতে জানে, সে আয় করতেও জানে। অর্থের পেছনে না দৌড়ে মূল্যের পেছনে ছুটুন, অর্থ নিজেই আসবে। ব্যর্থতা শেষ নয়, বরং শেখার সূচনা। ছোট ছোট সঞ্চয় বড় বড় স্বপ্ন পূরণের সিঁড়ি। আপনি যা বিশ্বাস করেন, তাই অর্জন করেন। অভ্যাস গড়ে তোলে ভবিষ্যৎ, বিশেষ করে অর্থনৈতিক অভ্যাস। মেধা নয়, মনোভাবই নির্ধারণ করে আপনি কতদূর যেতে পারবেন। সমস্যা মানেই সম্ভাবনার আরেক নাম। বাজেট না থাকলে ধনী হওয়া শুধু স্বপ্ন। অতিরিক্ত খরচ নয়, অতিরিক্ত জ্ঞান অর্জন করুন। আপনার সময় আসল পুঁজি। চাকরি নয়, নিজের স্কিলই আসল সম্পদ। যে জানে কিভাবে আয় বাড়াতে হয়, সে দারিদ্র্য থেকে মুক্ত। আপনার লক্ষ্য যত স্পষ্ট, অর্থ তত দ্রুত আসবে। নিজের উপর বিনিয়োগই সর্বোত্তম বিনিয়োগ। দায়িত্বহীনতা দারিদ্র্যের দিকে টান দেয়। সফলতা ধৈর্যের পরীক্ষায় পাশ করার পুরস্কার। জ্ঞান ছাড়া আয় ক্ষণস্থায়ী, জ্ঞানসহ আয় চিরস্থায়ী। শুধু কঠোর পরিশ্রম নয়, সঠিক দিকেই পরিশ্রম জরুরি। আপনি যদি আজ বীজ না বোনেন, কাল ফল আশা করবেন না। সঞ্চয় একদিন আপনার স্বাধীনতার চাবিকাঠি হবে। সফলরা অজুহাত নয়, সমাধান খোঁজে। অর্থ উপার্জন একটি খেলা, মনোভাব তার জয়ের মূল চাবিকাঠি। ঝুঁকি নিন, কারণ নিশ্চিন্ত জীবন বড় কিছু দেয় না। প্রত্যেক ব্যর্থতাই একটি শিক্ষণীয় অভিজ্ঞতা। নিজের মূল্য বুঝুন, অন্যরাও বুঝতে শুরু করবে। স্বপ্ন দেখুন, পরিকল্পনা করুন, তারপর কাজ শুরু করুন। অর্থের আগে মূল্যবোধ, না হলে অর্থ থাকবে না টিকেও। আপনার লক্ষ্য যদি স্পষ্ট হয়, আপনার পদক্ষেপও হবে দৃঢ়। সঠিক সিদ্ধান্তই দীর্ঘমেয়াদে ধনী করে। বিনিয়োগ করুন, কারণ শুধু আয় দিয়ে ধনী হওয়া কঠিন। ভবিষ্যতের জন্য আজ একটু কম খরচ করাই বুদ্ধিমত্তা। নিজের প্রতি বিশ্বাসই সফলতার প্রথম ধাপ। মোটিভেশন ক্ষণস্থায়ী, অভ্যাস স্থায়ী। অর্থের পেছনে নয়, অর্থের জন্য কাজ করুন। আপনি যা ভাবেন, আপনি তাই হয়ে ওঠেন। স্বনিয়ন্ত্রণই অর্থনৈতিক স্বাধীনতার মূল। ধৈর্য ও পরিকল্পনা ছাড়া অর্থ আসে, কিন্তু থাকে না।